হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন তোমাদের সঙ্গে Daily vlog share করা হয় না, তো ভাবলাম আজকে একটুখানি ডেলি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন তো আমি গ্রিন টি খাই, কিন্তু আজ হঠাৎ মনে হলো যে একটু দুধ চা খাই। তো সোনাই বললো সোনাইও খাবে, তাই আমার জন্য আর সোনাইয়ের জন্য দুধ চা করে নিলাম। করে এবার চা খেয়ে দিই রান্না করার পালা। সকালে ওই ডাল ভাজা এইসব দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। এবার চলে গেলাম ডাইরেক্ট লাঞ্চ বানাতে। আজ লাঞ্চে করব পুঁই শাক। পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে করছি, আর মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক করতে গেলে কিন্তু একটু পেঁয়াজ দিতে হয়, তো আমি পেঁয়াজটা কিন্তু আগে দিতে ভুলে গেছি। তো ভাবলাম যে ঠিক আছে, একই তো ব্যাপার, তো একবারে রান্না হয়ে যাবে। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু পরেই দিয়েছি, তো খারাপ হয়নি, ঠিকঠাকই ছিল। আর মাছের মাথাগুলো আমি আগেই ভেজে নিয়েছি। তোমাদের কার খেতে ভালো লাগে জানি না, বাট পুঁই শাক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। বিশেষ করে যদি মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে পুঁই শাক হয় তাহলে তো কোনো কথাই নেই। আর সকালে করেছিলাম মুগ ডাল, তো সেটা একটুখানি ছিল। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। সকালবেলা পাঁপড় ভাজা, আলু ভাজা, পুঁই শাক আর ডাল। তো এটা আমি আগেই খেয়ে নিচ্ছি, কারণ আমি এক জায়গায় যাব। তো কোথায় যাব অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। রেডি হয়ে নিয়েছি, দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি রানাঘাট। রানাঘাটে এক দেওয়ারের সম্বন্ধ দেখতে আসবে, তো সেই জন্য বললো যে আসতে, তো ওখানে যাচ্ছি। আমি আর আমার যা যাব। তো রেডি হয়ে নিয়েছি, এখন রওনা দেব। যা আছে দোকানে, ওখান থেকে চলে যাবে স্টেশনে, আমিও চলে যাব। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ বলো, কিছু বলো না।
ভালো করে নাও, ভালো করে নাও।
এই তো ভালো করে তো
তোমার ভিডিও করছে, ফোনে দেখতে পারবে,
ভিডিও করছে, দেখতে পারবে। অলোককে বলবো দেখাতে।
অলোককে বলবো যে আমার ভিডিও করছে ছোট বউ, দেখাতে। ও খালি ভিডিও করতে এসেছে।
না আমি সবই করবো, তুমি সব করবো, কথা বলবো সব।
বাড়ি তো বড় বাড়িরই বউ আমি।
দেখি একটুখানি বড় বউ, এর না মেজো বউ তো।
মেজো বউ, মেজো বউ।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ব্লগ করো, ব্লগ করে ছাড়ো যে ওই যে মেজো বউ গিয়ে করছে, ব্লগ করে কিন্তু।
Daily vlog করে।
এখন
Priyanka,
Priyanka Saha sweet home blog.
হ্যাঁ সত্যি, ঠিক ঠিক ঠিক। সবারই ওর মায়ের বার্থডে।
হ্যাঁ তাহলে আমরাও যেতে পারবো।
বলতে হবে তো, মুখে বলতে হবে, কোনো ব্যাপার নাই।
ঠিক আছে,
আচ্ছা আমি বুঝতে পারছি উনি কি করবে, এটা পরে ভয়েস
হ্যাঁ, ভয়েস
পরে ভয়েস ওভার দেবে।
এটা ইউটিউবে
খুব ভালো।
এটা আমার ভাসুর, এটা এরকম করে বলতে বলতে সেটা হয়।
এই লাস্টে এতক্ষণ পর ফিরেছে, লাস্টে কি অনেক চাপ দিয়েছি, হচ্ছে না। আচ্ছা
এটা দিয়ে নিতে না পুরোটা।
আরে বাবা ঠিক আছে, না ঠিক আছে,
ওই গ্লাসগুলো আলাদা আলাদা রাখো তো।
তখন তো জিজ্ঞাসা করবো না। হ্যাঁ, তখন জিজ্ঞাসা করবো না, তখন
ফ্রিজে আর রাখতে যা ঠান্ডা হয়ে যাবে।
এই ফ্রিজে ফ্রিজের থেকে দিতে বলছি জলটা।
হ্যাঁ, সবথেকে ভালো হবে।
আর রাখতে হবে না, ওতে ঠান্ডা হয়ে যাবে।
আমি বললাম যে আমি খাবো।
করে করে
ওখানে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। বাড়িতে এসে প্লেন ডাল আর ভাজা দিয়ে ভাত খেলাম। তো এটাই রাতে ডিনার মেনু। তো এটা দেখে আমি ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.